এক গ্রামে খুব গরিব এক লোক থাকত। প্রতিদিন সে সামান্য কাজ করে পরিবারকে খাওয়াতো। একদিন সারাদিন কঠোর পরিশ্রম করেও সে মাত্র এক টুকরো শুকনো রুটি পেল। ক্ষুধায় পেট জ্বলছিল, কিন্তু বাসায় ক্ষুধার্ত বাচ্চাদের মুখ মনে পড়তেই সে রুটি মুখে তুলতে পারল না। বাড়ি ফেরার পথে হঠাৎ সে দেখতে পেল রাস্তার পাশে এক বৃদ্ধ ভিক্ষুক বসে আছে, খুব দুর্বল, ক্ষুধায় কাঁপছে। গরিব মানুষটি ভাবল, আমার বাচ্চারাও ক্ষুধার্ত, কিন্তু এ বৃদ্ধেরও তো কোনো কিছু নেই। আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আমি এই রুটি তাকে দিয়ে দেই, আল্লাহ হয়তো আমার বাচ্চাদের রিজিকের ব্যবস্থা করে দেবেন। সে চোখের পানি মুছে রুটিটা বৃদ্ধ লোককে দিয়ে দিল। বৃদ্ধ কাঁদতে কাঁদতে দোয়া করল, আল্লাহ তোমার জন্য দরজা খুলে দিন, তিনি সবচেয়ে বড় দয়ালু। সেই রাতে গরিব মানুষটি খালি পেটে ঘুমিয়ে পড়ল, কিন্তু ফজরের আগেই দরজায় কড়া নাড়ল এক ধনী ব্যবসায়ী। সে বলল, আজ থেকে তুমি আমার দোকানে কাজ করবে। আমি তোমার সততা ও দয়ার কথা শুনেছি। এরপর থেকেই সেই গরিব মানুষটির জীবনে আর অভাব থাকল না। এই গল্প থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে, এ আল্লাহর আল্লাহর জন্য যদি আমরা কোনো কিছু ত্যাগ করি, তিনি তার চেয়ে উত্তম কিছু ফিরিয়ে দেন। দুনিয়ার রিজিক আল্লাহর হাতে, তাই অন্যের জন্য ত্যাগ করা কখনো বৃথা যায় না। ছোট একটা কাজও আল্লাহর রহমত ডেকে আনে।